এবার আরেকটা হাদিস শোনেন, যে হাদিস দিয়া একটা সম্প্রদায় আছে, ওই সম্প্রদায় ফ্যানটা একটু ইয়া করে দেন। একটা হাদিস দিয়ে এক সম্প্রদায় আপনাদেরকে ধোকা দিবে। বিসমিল্লাহ। তিরমিজি শরীফের সাতত্রিশশো একত্রিশ নম্বর হাদিস। এই হাদিস দিয়ে যারা ধোকা দিবে তারা হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আবেগী ভক্ত। কি ভক্ত? মানে একদল মানুষ হযরত আলীর নবী মানে। হযরত আলীর কি মানে? মানে এত আবেগ দেখাইতে দেখাইতে হযরত আলীর নবী মাইনালায়। এখন দেখেন ধোকাবাজিটা কিভাবে করে। তিরমিজি শরীফের সাতত্রিশশো একত্রিশ নাম্বার হাদিস। عن سعد بن أبي وقاص رضي الله تعالى عنه قال, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লিআলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আন, আল্লাহ নবী হযরত আলীকে বললেন, আলী আনতা মিন্নি বিমানজিলাতি মূসা বিমানজিলাতি হারুন মিন মূসা। হযরত আলীকে আল্লাহ নবী বললেন, আলী, মুসা নবীর নিকট হারুন নবীর যেমন অবস্থান, আমার নিকট তেমন তোমার অবস্থান। সুবহানাল্লাহ। মুসা নবীর নিকট হারুন নবীর যেমন অবস্থান, আমার নিকট তোমার তেমন অবস্থান। এবার আপনারা মাথা খাটায় করবেন, মুসা উনি আল্লাহর নবী কিনা? হারুন উনি আল্লাহর নবী কিনা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী কিনা? আলী আলী তা হাদিস মিলল কই? নবীজি বললেন, মুসা নবীর নিকট হারুন নবীর অবস্থান যেমন, আমার কাছে তোমার অবস্থান তেমন। ওনারা দুইজন নবী, ওনারা দুইজন তো নবী না। ধোকাবাজরা আপনাকে বলবে মুসা নবীর নিকট হারুন নবীর যেমন অবস্থান, মুসাও নবী হারুনও নবী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আলীর যদি তেমন অবস্থান হয় তাহলে আলীও নবী হবে। চিল্লা বলেন নাউজুবিল্লাহ। কিন্তু হাদিস যে আর একটু বাকি আছে, ওই অংশটা বলে না। আল্লাহ নবী বলে, তবে শোনো আলী, ওয়া ইন্নাহু লা নাবিয়্যা বাদি, আমার পরে কিন্তু নবী নাই। মুসা নবীর নিকট হারুন নবীর অবস্থান, উনিও নবী উনিও নবী। আমার নিকট তোমার অবস্থান, আমি নবী, তুমি কিন্তু নবী না। তোমার আবেগী বক্তব্যরা, তোমার আবেগী ভক্ত যারা, তারা যেন আজাইরা না লাফায়, আমার পরে কিন্তু কোনো নবী নাই। এটা এটা আর কয় না, এই হাদিসে কিন্তু এটা আছে। তাহলে মুসা নবীর নিকট হারুন নবীর অবস্থান যেমন, আমাদের নবী বলে আমার কাছে তোমার অবস্থান তেমন। এটা কিভাবে? ওই যে মুসা নবী দায়িত্ব দিয়ে হারুন নবীর দায়িত্ব দিয়ে গেছে। আমাদের নবী হযরত আলীকে এক জায়গায় দায়িত্ব দিয়েছিলেন, দেওয়ার পর হযরত আলীকে বললেন, আলী, মুসা নবীর নিকট হারুন নবীর অবস্থান যেমন, আমার নিকট তোমার অবস্থান তেমন। তাহলে বলেন তো, এই অবস্থান কি নবুয়তের দিক দিয়া না দায়িত্ব? দায়িত্ব। তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী, হারুন নবী উনিও নবী, আমাদের নবী নবী, হযরত আলী নবী না, উনি সাহাবা। তাই নবী হাদিসের শেষে স্পষ্ট করে দিলেন, শোনো আলী, আমার পরে কিন্তু নবী নাই। সুবহানাল্লাহ।